আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদ উল ফিতরে আমরা প্রথমে নামাজ পড়তে যাব। সো ঈদ উল ফিতরের একটি সুন্নাত হচ্ছে ডান সাইড থেকে যেতে হবে এবং নামাজ পড়ে বাম সাইড থেকে আসতে হবে আর কি। যেই রাস্তা দিয়ে যাব অন্য রাস্তা থেকে আবার আসব। তো সেই জায়গা থেকে চিন্তা করে একটি সুন্নাতকে পালন করার জন্য আমরা এখন যাচ্ছি ডান সাইড থেকে, এই ছোট্ট রাস্তা থেকে। তাই আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ আমাদের ঈদের নামাজের মুহূর্তগুলো ইনশাআল্লাহ। এবং শুনছিলেন বর্তমানে আর কি ইমাম সাহেব বর্তমানে খুতবা দিচ্ছে, আলোচনা করছে আর কি।
প্রতারণা ইত্যাদি আমাদের অন্তর থেকে তুই দূরীভূত করে দেন। বড়কে শ্রদ্ধা করা, ছোটকে ভালোবাসা, ছোটকে স্নেহ করার মানসিকতা আপনি আমাদের মধ্যে দান করেন।
আঙ্কেল, নামাজ কি শেষ? তাহলে কয়টা নামাজ?
আমাদের যাদের মা বাবা জীবিত আপনি রেখেছেন, তাদের খেদমত করার পরিপূর্ণ তৌফিক দান করেন।
মসজিদে এখন বর্তমানে আলোচনা করছেন হুজুরে, চমৎকার কথা বলছেন।
স্ত্রী ছেলে মেয়ের হক পরিপূর্ণ আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে এই মুহূর্তে আমাকে আপনাকে নিষ্পাপ মাসুম বেগুনাহ জান্নাতি বানাতে পারেন কি পারেন না? এটা কোনো মানুষের হাতে নয়। সুতরাং আমার আপনার উচিত হলো আল্লাহর কাছে বেশি বেশি কান্না করা। আর আরেকটা হচ্ছে, যেই ব্যক্তি এই মাসে মান আতবা সিত্তাম মিন শাওয়াল, যেই ব্যক্তি শাওয়াল মাসে 6টি রোজা রাখবে, কানা কাসিয়ামিদ দাহরি, সে যেন পুরো বছর নফল রোজা রাখলো।
আমাদের এই মসজিদ, দেন আমরা এখন ডান সাইড থেকে যাব।
বলেন সুবহানাল্লাহ। এইটাই হলো আমাদের পরিভাষায় বলে কি 6 রোজা, অর্থাৎ শাওয়ালের যে 6টা রোজা।
ইন the mean টাইম আপনাদেরকে একটু কবরস্থান দেখাবো।
সুতরাং যাদের যারা সম্ভব রাখবেন, জোরাজোরি চাপাচাপির কিছুই নেই। আপনি আল্লাহ কেমন হতে চান সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, বলেন আমিন।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
আমরা নামাজ পড়ব, নামাজের নিয়মাবলী আমরা সবাই জানি, এরপরও স্মরণ করিয়ে দেওয়া যেহেতু বছরে একবারই আসে,
হ্যাঁ, এই জায়গাটায় আসলে আমাদের হৃদয় ছুঁয়ে যায়। আমাদের এই যে বড় বড় বিল্ডিংয়ের যে অহংকার আছে না, এই জিনিসটা আমাদের থাকে না।
সেটা হচ্ছে আমরা সানা পড়ব।
তাই মাঝে মাঝে আসি এবং অনুভব করি, ফিল করি।
তাবারাক ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
এই আর কি। আজকের খুশির দিনেও আর কি কবরস্থানে আসলাম।
এরপরে যে তাকবীর, হাত কিন্তু আমার হাতও
এখানে অনেক বড় বড় বীর মুক্তিযোদ্ধারা আছেন, দেখছেন তো, অনেক প্রচুর।
কখনো কখনো দেখবেন মানুষ জানে না, কিন্তু যে তাকবীর জানে না, জানাজার নামাজে হাত উঠে কি আছে, কি আছে।
দুনিয়ার যত আর কি ধনাত্মক ব্যক্তিরা আছে সবাই এখানে শুয়ে আছে।
যাই হোক, যিনি জানেন না আল্লাহ তাকে জানার তৌফিক দান করুন। এখানে প্রথম তাকবীরের সানা পড়লাম, এরপরে তিনটা তাকবীর আল্লাহু আকবার,
এখন নামাজ শুরু হবে, সো আমরা এখন মসজিদে যাব।
এরপরে তো আমি ফাতিহা পড়ব, সূরা মিলাবো, রুকু করব, সাজদা করব, উঠে যাব, আবার সূরা ফাতিহা পড়ব, সূরা পড়ব, এরপরে আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনারাও হাত উঠাবেন।
তাহলে চলুন আমাদের সাথে দেখি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
তারপরে যখন নামাজ শেষ হবে, খুতবাটা অল্প সময় শুনে যাবেন। নামাজ পড়লেন, একটা ওয়াজিব আদায় করলেন, খুতবা ছেড়ে দিলেন, একটা গুনাহ আবার অর্জন করলেন। তাহলে এটা আমার আপনার উচিত না। যদি এমনটা হয় যে যাচ্ছি পথে ইন্তেকাল, বিকালে ইন্তেকাল, রাতে ইন্তেকাল, আপনি এই চিন্তা এক সেকেন্ডও করিয়েন না যে মনে হয় যেন অনেক বছর বাঁচবো, শরীর তো ভালোই যাবে, এতটার কোনো সুযোগ নেই।
In the mean time আমরা এখন অলরেডি আমাদের মসজিদের সামনে এসে গেছি। দেন আমরা আপনাদেরকে যদি সম্ভব হয় মসজিদের ভিতরেও কিছু অংশ আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
একদমই আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। মহব্বতে জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে।
এখন আমরা উজু করে নিব। উজু করার পরে ইনশাআল্লাহ আমরা নামাজ পড়ব।
চেষ্টা করি সবাই, আমরা আশা করি সবাই আমরা হোক, আমরা সব কিছু বেশি কথা বলবো সময় আপনাদের আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। আমরা আপনারা সবাই সবার প্রতি ভালোবাসা ও দোয়া কামনা করি। হুজুরকে বলবো, অনেকেই অসুস্থ, আবার আমাদের অনেক মুসল্লি, আমাদের গত বছর অনেক মুসল্লি আমাদের মাঝখানে নেই, তাদের জন্য দোয়া করবেন। আমাদের এখানে যারা আমরা উপস্থিত হয়েছি নামাজের জন্য, আমাদের পিতা মাতা, ভাই বোন, সন্তান সবার জন্য আপনি আন্তরিকভাবে দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আবারও আপনাদের ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
সহিত।
সকলেই নিজ দায়িত্বে কাতার পূরণ করি, খালি জায়গা পূরণ করি, কাতারের মাঝখানে কোনো ধরনের খালি জায়গা না রাখি। এবং আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على سيد الأولين والآخرين وعلى آله وأصحابه وأولياء أمته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه القديم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. الآية القرآنية من سورة الفاتحة من القرآن العظيم الذي نزل الله تعالى على سيد الأنبياء والمرسلين محمد صلى الله عليه وسلم بواسطة سيد الملائكة جبرائيل عليه السلام. وقد جاء في الحديث الشريف عن عائشة رضي الله تعالى عنها أنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم خطابا لأبي بكر: يا أبا بكر، لكل قوم عيد وهذا عيدنا، يعني عيد الفطر وعيد الأضحى، أو كما قال النبي صلى الله عليه وسلم. رواه البخاري. فيا أيها المسلمون الكرام.
আলহামদুলিল্লাহ, আমাদের পবিত্র ঈদ-উল-ফিতরের নামাজ শেষ হয়েছে, প্রথম জামাত। এখন আমরা ডান সাইড থেকে যাব আমাদের বাসার দিকে।
সম্মানিত এলাকাবাসী, বাগার কেন্দ্রীয় কবরস্থান জামে মসজিদের প্রথম জামাত শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয় জামাত সকাল 8টার সময় অনুষ্ঠিত হবে। বাগার কেন্দ্রীয় কবরস্থান জামে মসজিদের দ্বিতীয় জামাত সকাল 8টার সময় অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এখন বাসার দিকে ছুটে চলছি। ইন the mean time আজকের পবিত্র ঈদ-উল-ফিতরের দিন খুব ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো প্রথম জামাতে শরিক হয়ে সবচেয়ে বেশি ভালো লাগছে। দ্বিতীয় জামাতও হবে 8টার দিকে। তো ভালো লাগার সবচেয়ে একটা অন্যতম একটা না ভালো লাগে, সবচেয়ে বেশি ভালো লাগা এটা হচ্ছে প্রথম জামাতে নামাজ পড়ে আর কি। যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মতামতগুলো জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে আর কি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।